প্রকৃতির আশ্রয়ে আঁকা ৩০টি ছবি নিয়ে রাজধানীতে চলছে শিল্পী সুব্রত বসাকের একক চিত্র প্রদর্শনী। ৫ দিনের প্রদর্শনীর উদ্বোধন করেন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। এদিকে গুণী শিল্পী সাদি মোহাম্মদকে নিবেদিত কবিতা গানের অনুষ্ঠান হয়ে গেল ছায়ানটে। শিউলি শবনমের প্রতিবেদন।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
শিল্পী সুব্রত বসাকের ক্যানভাস যেন প্রকৃতির দিকে অনন্ত যাত্রা। প্রতিটি ছবি যেন এক একটি উজ্জ্বল কবিতা। যান্ত্রিক নগরে বাস করেও শিল্পী তার সুনিপুণ রং তুলিতে ফুটিয়ে তুলেছেন গ্রাম বাংলার শান্ত, নির্জন, ধ্যানমগ্ন চরাচর। কখনো মূর্ত করে তুলেছেন দুরন্ত শৈশব, কখনো আবার প্রকৃতির স্তব্ধ গহীন বেদনা ছায়া ফেলে গেছে তার ক্যানভাসে। মানুষের খেয়ালি আচরণে প্রকৃতি ক্রমশ হারিয়ে ফেলছে তার স্বাভাবিক স্বচ্ছন্দ গতি। সে দৃশ্য তুলে ধরতেও ভুলে যাননি শিল্পী তার উজ্জ্বল রেখার এসব চিত্রকলায়। সুব্রত বসাক একজন স্বশিক্ষিত শিল্পী, যিনি মূলত তুলি দিয়ে গান করেন। তার কাজ বহুদূর ছড়িয়ে যাবে মত বিশিষ্টজনদের।
আমরা যেরকম আবৃত্তি করি, গান গাই, সে তুলি দিয়ে গান গেয়েছে।
আমার কাছে ভালো লেগেছে, অনেকগুলো ছবি ভালো লেগেছে।
তুমুলভাবে শৈশব কাতরতা নিয়ে বাস করা শিল্পী সুব্রত বসাক জানান, তার সব কাজের অনুপ্রেরণার উৎস মূলত তার শৈশব কৈশোরে দেখা রং ও প্রকৃতি।
প্রকৃতির গাছপালা, পাখি, নদী, মাঠ, মাঠে মেঘের ছায়া, এগুলো সমস্ত কিছু সেই ছোটোবেলায় যে অনুভূতি এখনও ঠিক একই রকম।
এদিকে রাজধানীর ছায়ানটে কিংবদন্তি শিল্পী সাদি মোহাম্মদকে নিবেদন করে তুমি আছো আমি আছি শিরোনামে প্রথমবারের মতো গান কবিতার যুগলবন্দি আয়োজন করে যৌথভাবে সনন ও নন্দন।
তোমার প্রতিটি আহ্বান।
তুমি কি কখনো ভেবেছিলে এই হ্রদের ধারে এসে আমরা পাবো?
শিল্পীরা নিখাদ ভালোবাসার প্রকাশ ঘটান তাদের উচ্চারিত কবিতা গানে। কীর্তিমান এই শিল্পীকে হারানোর ব্যাকুল বিরহ ব্যথার সুর স্পষ্ট হয়ে ওঠে মিলনায়তন জুড়ে। Shiuli Shabnam, Ekushey television, Dhaka.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।